একটু পানিও কিন্তু দাঁড়ায় না এখানে, দেখতে পাচ্ছেন। গাড়িটা কিন্তু ডাস্ট কাভারটাও যদি আপনারা ডাস্টার দিয়ে ঝাড়ু দেন, সেক্ষেত্রে কিন্তু এমন একটা চমৎকার ডাস্ট কাভার, এমন একটা কাপড় ইউজ করেছি যেটা কিন্তু আপনারা সারা বাংলাদেশে ঘরে হোম ডেলিভারি নিতে পারবেন। Dust proof, water proof, scratch proof, variant colour আমি রেখেছি নেভি ব্লু, ব্লু এবং কাস্টমাইজ যদি কোনো চান পছন্দ করতে সেভাবে অর্ডার করতে পারবেন। যে কাপড়টা ইউজ করেছি এই কাপড়টা কোনো টুকরা কাপড় না, এই কাপড়টা হচ্ছে আমাদের নিজস্ব ইম্পোর্ট করা কিন্তু ভালো মানের ওয়াটারপ্রুফ কাপড়। কিন্তু যেই জিনিসটা আপনাদের কাছে নেই সেই জিনিসটা নিয়েই আমি আপনাদের সামনে এসেছি। একটা ব্যাপার লক্ষ্য করেছেন, লক্ষ লক্ষ টাকা দিয়ে গাড়ি কিনে গ্যারেজে আসলে দেখা যায় এই গাড়িগুলোতে কিন্তু একটি ভালো মানের ডাস্ট কাভার নেই। তাদের জন্য কিন্তু আমি নিয়ে চলে আসছি আমাদের চমৎকার এই ডাস্ট কাভারটি। আমি আমার গাড়ির ডাস্ট কাভারটা এমনভাবে রেখেছি, গাড়িটা কিন্তু ডাস্ট কাভারটাও যদি আপনারা ডাস্টার দিয়ে ঝাড়ু দেন, সেক্ষেত্রে কিন্তু এমন একটা চমৎকার ডাস্ট কাভার, এমন একটা কাপড় ইউজ করেছি যেটা কিন্তু আপনারা সারা বাংলাদেশে ঘরে হোম ডেলিভারি নিতে পারবেন। এমন একটি কাভার, ডাস্ট প্রুফ কিন্তু, এটা ওয়াটার প্রুফ কিন্তু। আপনাকে আপনি ভাবতে অবাক হবেন যে এত বড় ডাস্ট কাভারটা সারা বাংলাদেশে আমরা দুই হাজার টাকা দুই হাজার টাকা প্লাসে কিন্তু ডেলিভারি দিচ্ছি। এটি water proof, scratch proof, dust proof body কাভারটা private কারের সারা বাংলাদেশে প্রায় মডেলের উপরে বেশি এই কাভারটা কিন্তু আমাদের কাছে আছে। আপনাদের কোন কাভারটা পছন্দ, কোন কালারটা পছন্দ, গাড়িটা এমনভাবে ঢেকে আছে যে এটা কি গাড়ি আছে এটা কিন্তু বোঝার কোনো উপায় নেই। That's why আপনারা এখনই অর্ডার করে ফেলুন। সারা বাংলাদেশে আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া হোম ডেলিভারি করছি। আর অবশ্যই hridoy ভাইয়ের সাথে থাকবেন, hridoy motors এর সাথে থাকবেন।